আজ দু হাজার পঁচিশ শুভ নববর্ষের সকলকে নববর্ষের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ হাজীপুর স্কুলের বই বিতরণী অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রস্তাবিত সভাপতি জনাব শ্রদ্ধাভাজন বড় ভাই সেলিম উপু, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য জনাব আরুনিয়া চাচা, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব সেলিম রেজা সাহেব, সম্মানিত সহপ্রধান শিক্ষক জনাব আবু নাসের মিয়া ও সম্মানিত সকল শিক্ষকবৃন্দ এবং উপস্থিত সকল সকল গণ্যমান্য অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই দিনটা আমাদের কাছে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এই জন্য যে আজকে যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে নতুন স্কুলে পদার্পণ করেছ, তোমাদের যেমন আনন্দের দিন, তোমাদের সাথে আমাদের আনন্দের দিন। এই আনন্দের দিনটাকে ভাগাভাগি করতেই আজকে আমাদের এই মত বিনিময়। তো যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছ, আমাদের সম্মানিত প্রধান শিক্ষক সাহেব বলেছেন নিয়মিত স্কুলে আসতে হবে, অবশ্যই স্কুলকে ফাঁকি দেওয়া যাবে না এবং স্কুল ড্রেস সম্পর্কে জানতে হবে। আমার পাশে যারা লেখাপড়া করছেন, বড় ভাইয়েরা আছে, বড় বোনেরা আছে, তারা যে ড্রেসটুকু স্কুলে পরে আছে, ষষ্ঠ শ্রেণীর প্রত্যেক ছেলে মেয়েকে এই ড্রেস পরিধান করে আসতে হবে। এবং যারা অভিভাবক আছেন, আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আজকে যেভাবে আপনার সন্তানকে বিদ্যালয়ে ভর্তি করার জন্য স্কুলে আসছেন, আপনি প্রতি মাসে কমপক্ষে এক থেকে দুইবার স্কুলে এসে জানবেন আপনার সন্তান লেখাপড়া করছে নাকি রাস্তাঘাটে ঘোরাফেরা করছে। আপনি বিদ্যালয়ের শিক্ষকের সাথে যোগাযোগ রক্ষা করবেন, তাহলে আপনার সন্তান মানুষ হবে। বিদ্যালয়ের শিক্ষকগণ আপনার সন্তানকে যথাযথ চেষ্টা করে মানুষ করার জন্য, তারা মানুষ করার কারিগর তা সত্য, কিন্তু তাদেরকে সহযোগিতা করার দায়িত্ব আমাদের। আমরা যারা অভিভাবক আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব আমরা আমার সন্তানকে শিক্ষকের সাথে যোগাযোগ করে সন্তানের ভবিষ্যৎ ভালো করার জন্য আমার গুরু দায়িত্ব প্রত্যেকটা সময় বিদ্যালয়ের শিক্ষকের সাথে সংস্পর্শে এসে যোগাযোগ করা, হয় নিজে আসলাম বিদ্যালয়ে নতুবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমার সন্তানের ভবিষ্যৎ ভালো চিন্তা করা। তো যাই হোক, এই পর্যায়ে কিছু আলোচনা করার জন্য আমার চাচা জনাব ফারুক মিয়া সাহেব উপস্থিত আছেন, চাচাকে বলবো এক মিনিট কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। অদ্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার বন্ধু সেলিম, অদ্য বিদ্যালয়ের সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ সেলিম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ, ছোট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা পূর্বে বিদ্যালয়ের কিছু ত্রুটি দেখেছি, আমরা অনেক প্রচেষ্টা করে আমরা।